এই ভ্লগটা হচ্ছে আইজালের যখন এক মাস এক সপ্তাহ বয়স, মানে সাঁইত্রিশ দিন তখনকার। আমি অনেক অলস, তাই আমি সব কিছু এরকম লেটে লেটে দেই। প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মেহমেদের আওয়াজ শুনবেন, আইজালের আওয়াজ শুনবেন, কারণ আমি আইজালকে কাঁধে নিয়ে ভয়েস ওভার দিচ্ছি। সো কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome to my simple vlog. আমরা যাচ্ছি হান্টার পয়েন্ট পার্কে। এটা হচ্ছে একদম তিরিশ একর জমির উপর একটা পার্ক, অনেক সুন্দর। মানে যারা গিয়েছেন তারাই জানেন, এবং যারা যাননি আমি আশা করি আপনারা যাবেন। গুগল ম্যাপে সার্চ দিলেই লোকেশন পেয়ে যাবেন। যাওয়ার কোনোই প্ল্যান ছিল না, একদম সাডেন প্ল্যান। আমি ওই দিন বিকেলে পাঁচটার দিকে সম্ভবত আমি মেহনুরকে মানে আইজালকে কোলে নিয়ে বসেছিলাম। ও সম্ভবত খুব কান্না করছিল কোনো একটা কারণে। তো তারপরে হঠাৎ করে মামার কল আসলো, কল দিয়ে বলল যে যাবা, আমরা হান্টার পয়েন্ট পার্কে যাচ্ছি। তো এটা শুনে আমি প্রথমে একটু ভাবলাম যে এত ছোট বাচ্চা নিয়ে বের হব, আমি তো আসলে ইউজ টু না, কারণ ঈদের সময় একটু বের হয়েছিলাম, সেটা আলাদা বিষয় অল্প সময়ের জন্য, কিন্তু এখন এই সন্ধ্যাবেলায় আবার বের হব কি না একটু কনফিউজ ছিলাম। দেন তারপরে শাওনকে জিজ্ঞেস করলাম, শাওন কি করবা, বের হবা? তখন শাওন বলল যে হ্যাঁ চলো চলো। তারপর আর কি এমনিই আমরা নাচুইন্না বুড়ি, তার উপর ঢোলের বাড়ি, আমাদের আর বাইরে যাওয়ার কথা শুনলে আসলে মাথা ঠিক থাকে না। তারপরে আর কি মামা আর মামানির সাথে বের হয়ে গেলাম। গাড়ি থেকে যখন নামলাম তখন মেহমেদ তো আর নামতে চায় না। মেহমেদ মাত্র ঘুমিয়েছিল, ওর জাস্ট চোখটা লেগে আসার পর আমরা ওখানে পৌঁছালাম। এখন তো ওর কান্নাকাটি শুরু, একটু ঘ্যান ঘ্যান প্যান প্যান করছে, মানে ছোট বাচ্চারা যা হয় আর কি, ঘুম থেকে উঠলে একটু মন মেজাজ খারাপ থাকে। আমি আসলে গিয়ে আলো থাকতে থাকতে, মানে আলো যেহেতু চলে যাবে এই ভয়ে হচ্ছে আমি শাওনকে বললাম, শাওন আসো একটা শট নেই সবাই সহ। তখনও মেহমেদ কিন্তু কান্না করছিল। আমি মেহমেদকে বুঝাচ্ছিলাম যে মেহমেদ তাকাও তাকাও, ক্যামেরার দিকে তাকাও। তো এই যে একটা happy family, happy family
vibe, এই ভাইবটার পেছনের কাহিনী দেখাই চলেন।
আসো তো শাওন।
হ্যাঁ আচ্ছা, এটা কি ঠিক আছে? প্লেগ্রাউন্ডে যাবা? এখানে বলো আমি প্লেগ্রাউন্ডে যাব।
চল শিমু, জ্বালাই আসো আসো, চলো। ওই যে ওই যে প্লেগ্রাউন্ড, ওই জায়গায় চলো।
তো এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্টোরি, বুঝে নেন তাহলে। পার্ক সম্পর্কে তো আগেই বলেছিলাম যে এটা তিরিশ একর জমির উপরে করা, এবং এটার পাশে আমি জানি না এটা কি হচ্ছে আর্টিফিশিয়াল নদী নাকি হচ্ছে রিয়েলি, এটা আমি আসলে জানি না, এটা বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, এই পার্কটার বিশেষত্ব সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে এটার যেই স্কাইলাইন ভিউটা, এটার ম্যানহাটনস আইকনিক যে স্কাইলাইন ভিউ, এটা দেখা যায় খুবই সুন্দর। মানে মোবাইলে না, আমি পারফেক্টলি ক্যাপচার করতে পারিনি। আমার কাছে মনে হয় আমার চোখে যা ক্যাপচার হচ্ছে, আমার চোখে যে সুন্দরটা লাগছে, এই সুন্দরটা আমি আসলে মোবাইলে ফুটিয়ে তুলতে পারছি না, কিন্তু খুবই সুন্দর। এখানে তো একটা ঢেউয়ের আওয়াজ ছিল, মানে আমি সি বিচে যেয়ে যে আওয়াজটা শুনতাম সেরকম একটা ভাইব, মানে খুবই ভালো লাগছে। মনে হচ্ছিল যেন আমি পতেঙ্গা সি বিচে এসেছি এরকম।
আমরা এখন ফুল খুঁজতেছি। আমি একটা ফুল খুঁজতেছি, জানি না পাবো কিনা।
আমরা চেরি ব্লসমের শেষ হওয়ার মুহূর্তে গিয়েছিলাম, যার কারণে আমরা আর সেটা খুঁজে পাইনি। বাট হুম তবুও পার্কটা অনেক সুন্দর। এটা অল সিজনে আসলে সুন্দর। চেরি ব্লসমে যাই আর যখনই যাই, এটা খুবই সুন্দর।
আসলে আন্ডা বাচ্চা নিয়ে বের হওয়া একটা স্ট্রাগল। এটা একমাত্র যেসব মায়েদের হচ্ছে আন্ডা বাচ্চা আছে আর যাদের ছোট ছোট বেবি আছে, একমাত্র ওরাই উপলব্ধি করতে পারবে। এছাড়া যারা সিঙ্গেল বা যাদের এখনো বেবি হয়নি, আর হলেও মাত্র একটা বেবি, বিশ্বাস করেন বুঝবেন না। কারণ একটা বেবি নিয়ে আর দুটো বেবি নিয়ে স্ট্রাগল সেম না।
ক্যামেরায় কথা বলতে বলতে চলে আসলাম প্লেগ্রাউন্ডে। এখানে মেহমেদ খেলছিল, শাওনকে সুইংয়ে বসালো, ওখানে খেলছিল। প্রথমে আমি একটু ডাকাডাকি করছিলাম, ওদেরকে পাচ্ছিলাম না, পরে আমি অবশ্য পেয়েছিলাম ওদেরকে।
Wow! <laughs>
মাত্র চার মিনিট ভিডিও এডিট করলাম, এর মাঝে আমার পাঁচবার উঠা লাগলো। পাঁচবার আমি জাস্ট এডিটিং অফ করে আবার অন করলাম। তো এই হচ্ছে মায়েদের লাইফ, অনলি মায়েরা রিলেট করতে পারবেন।
তাকাও তাকাও, মামার দিকে তাকাও, চিজ বলো, চিজ বলো।
একটু অন্ধকার হয়ে আসলে যখন ম্যানহাটনের স্কাই লাইনে যখন লাইটগুলো জ্বলে, যে বিল্ডিংগুলোতে লাইটগুলো জ্বলা শুরু করে, তখন এত ভালো লাগে, মানে ছবির মতো না। মানে বাংলাদেশে যখন ছিলাম এই ধরনের দৃশ্য তো পোস্টারে দেখতাম, এখন সত্যি বিশ্বাস হয় না মাঝে মাঝে যে আমি এখানে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর। আল্লাহ আমাদের মানুষকে সৃষ্টি করেছে খুবই সুন্দর করে, খুবই আজব করে, অদ্ভুতভাবে, মিস্ট্রিয়াসভাবে। মাঝে মাঝে খুব ভাবি যে আমরা মানুষরা কত মিস্ট্রিয়াস, তাই না? কত সুন্দর আমরা খুব দ্রুত আগে বেড়ে যাই, যে কোনো দুঃখ ভুলে থাকতে পারি, যে কোনো দুঃখ ভোলার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে। না হয় এই আমি আমি এত চঞ্চল, এত মানে আগোছালো একটা মানুষ, কখনো যে একটু সংসারী হব, একটু সংসারে বাধা পড়বো, এটাই তো কখনো ভাবিনি। তার উপর আমার দুইটা আন্ডা বাচ্চা, আলহামদুলিল্লাহ আল্লাহর বড় রহমত, বড় নেয়ামত। এই দুটো বাচ্চাকে আমার টেক কেয়ার করতে হবে, এটা তো আমি আসলে কখনো স্বপ্নেও ভাবিনি। বাট আলহামদুলিল্লাহ I am fully satisfied. আমি আমার জীবন নিয়ে খুবই খুশি। তবুও মাঝে মাঝে একটু ডিপ্রেসড হয়ে যাই যখন হঠাৎ করে মাথায় আসে যে আমার রিমোটা এখানে নেই, আমার মা বাবা এখানে নেই, আমার শাশুড়ি এখানে নেই। আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই ভিডিওটা বা এই ব্লগটা যখন করা তখনও কিন্তু আমার শাশুড়ি বেঁচে ছিল। মানুষের জীবন কত আনসার্টেইন। সেই সময় সেই দিনও আমি ভাবছিলাম, শাওনের সাথে বলছিলাম যে মা তো গ্রামের বাড়িতে, মাকে তো এই ছবি ভিডিওগুলো দিতে পারছি না, কারণ ওখানে ইন্টারনেট কাজ করছিল না। তারপর তো মা গ্রাম থেকে আসলো, আসার দুই তিন দিনের পরেই মা মারা গেল। যাক, আল্লাহ জান্নাতবাসী করুক আমার শাশুড়িকে, উনি অনেক ভালো একজন মানুষ ছিলেন, অনেক ভালো মানুষ ছিলেন। সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, উনি যেন জান্নাতবাসী হয়। আপনারা কে কোথা থেকে ব্লগটা দেখছেন জানাতে ভুলবেন না। আর যেখান থেকেই দেখেন না কেন, যে প্রান্তে বসে দেখেন না কেন, প্লিজ আমার ছানা দুটার জন্য একটু দোয়া করে দিয়েন। ছোট্ট এক লাইন সূরা, প্রয়োজনে জাস্ট একবার বিসমিল্লাহ বলেই দোয়া করে দিয়েন, তাও প্লিজ দোয়া করবেন। সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে দেখবেন।
পৃথিবীর সব বাচ্চারা ভালো থাকুক, এই দোয়া করবেন।
এখন মামা বলছে যে Ship উঠবে, তো Ship টিকিট কাটতে গেল। এখন ওয়েট করছি আমরা
যে জানার জন্য টিকিট আসলে এখন কাটা যাবে কিনা এবং উঠা যাবে কিনা Ship।
Ship উঠতে পারবে এই কথা শুনে মেহমেদ খুবই এক্সাইটেড। ও বারবার বলছিল ভালো লাগে না, ভালো লাগে না, মানে ওয়েট করছে যে কখন ওয়েটিংটা শেষ হবে। দশ পনেরো মিনিট পরে মামা টিকিট নিয়ে আসলো। এরও দশ পনেরো মিনিট পরে যখন Ship আসলো, তখন Ship যিনি কর্মরত ছিলেন সে বলছে যে এখন শেষ, আর কাউকে উঠানো হবে না। তো খুবই খারাপ লেগেছিল, মানে মনটা খারাপ হয়ে গিয়েছিল আমাদের এবং মেহমেদের বেশি। মেহমেদ তো কান্না শুরু করে দিয়েছিল। মেহমেদকে একটু বোঝানোর পরে একটু নর্মাল হয়েছিল। তারপর আমরা বাসার দিকে রওনা হয়েছিলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর thank you so much আমার পাশে থাকার জন্য, thank you support করার জন্য, thank you follow দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।